মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দেশের এক নম্বর সুপারস্টার শাকিব খান, তিনি এবার একটি সালমান শাহর মৃত্যুর খবর শুনে নিজে খুবই দুঃখ প্রকাশ করলেন। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি পোস্ট লিখলেন, আজ নতুন করে এক আলোচনা শুনছি সালমান শাহের মৃত্যুকে কেন্দ্র করে। প্রিয় নায়কের মৃত্যুতে যে মামলাটি করেছিল তার পরিবার, সেই মামলার সাত নম্বর আসামি রাবেয়া সুলতানা রুমি একটি ভিডিও বার্তায় বলছেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছিল। একজন চলচ্চিত্র কর্মী ও সালমান প্রেমী হিসেবে আমি চাইব এই ভিডিওটির সূত্র ধরে ওই নারীকে জিজ্ঞাসাবাদ করা হোক। সত্যি যদি খুন হয়ে থাকেন সালমান শাহ, তার খুনের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সালমান শাহর বিদেহী আত্মার জন্য। দর্শক, দেশের সুপারস্টার শাকিব খান সহ আমরা যারা সালমান শাহর ভক্ত আছি তারা আমরা অবশ্যই চাইব সালমানের আত্মার শান্তি পাক। এবং সালমান শাহ আসলে কি খুন হয়েছিল না এটা একটি আত্মহত্যা, এটা আসলে মূল রহস্য বের হয়ে আসুক। দর্শক, আপনারাও কি আমার সাথে একমত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। এবং এই সম্পর্কিত সকল আপডেট নিউজ জানার জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।